একদিন স্বামী বিবেকানন্দকে একজন ইংরেজ প্রশ্ন করেছিল, আপনাদের দেশের মহিলারা সবার সাথে হাত মেলায় না কেন? স্বামীজি ইংরেজকে বললেন, আপনাদের দেশের রানীরা কি সবার সাথে হাত মেলায়? ইংরেজ বলল না। স্বামীজি বললেন, ঠিক এই রকম আমাদের দেশের সব মহিলারা রানী। যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। বেঈমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। বাবার চেয়ে যদি কেউ বাসে বেশি ভালো, যেন তা ধোকা। মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন, তাহলে তুমি বোকা। যদি তুমি অপরকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি তোমার জীবনের একটা দিন হারিয়ে ফেলবে। যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো তাহলে প্রতিটি দিন তুমি জিতবে। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারো না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, সাফল্য তুমি পাবেই। আপনার সমস্যাটা আপনাকেই সমাধান করতে হবে। অন্য কেউ সান্ত্বনা বা ঘড়ি ধরে 5 মিনিট কথা বলে কেটে পড়বে। শুধু ডিগ্রি অর্জন করাকে কি শিক্ষিত বলে? যে শিক্ষা মানুষকে সাহস দেয় না, সৎ পথে চলতে শেখায় না, সেটা আবার কিসের শিক্ষা? পেছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্যম, অসীম সাহস এবং অসীম ধৈর্য, এরা একাই পারে মহান কোনো কর্ম সম্পন্ন করতে। দিনে একবার নিজের সঙ্গে কথা বলো, নয়তো বিশ্বের একজন দুর্দান্ত মানুষের সঙ্গে সাক্ষাৎ থেকে বঞ্চিত হবে। বড় হতে গেলে যে কোনো ব্যক্তি তিনটে জিনিস প্রয়োজন: 1 শিক্ষা, 2 ইচ্ছা শক্তি এবং 3 বুদ্ধি। পবিত্র ও নিঃস্বার্থ হতে চেষ্টা করো, তার মধ্যে রয়েছে সমস্ত ধর্ম। শুধু বড় হইও না, বড় মানুষ হও। মানুষ হয়ে কখনো বিবেক, মনুষ্যত্ব, সদ্বুদ্ধি এগুলো হারিয়ে ফেলো না। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। হারিয়ে গেলে সব পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। যে আজ মিথ্যা বলে সুখ পায়, সে একদিন সত্য বলতে গিয়ে দেখবে কাঁদবে। হাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত মনে লাগে। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রেখো নিজের প্রতি, আসবে সময় ঘুরে। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাতও ঠিক পাবে। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছু করতে পারবে। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম, মুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথ অনুসরণ করে চলা। তবে এই যুগে কর্মযোগের উপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। যদি তুমি নিজেকে দুর্বল হিসেবে বিবেচনা করো তাহলে তুমি দুর্বল হয়ে যাবে, আর যদি নিজেকে শক্তিশালী মনে করো তাহলে শক্তিশালী হয়ে উঠবে। সাহস অবলম্বন করো ও কাজ করে যাও, ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে কাজ করে যাও, এই একমাত্র উপায়। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, যতটুকু তোমার কাছে আছে সব দিয়ে দাও, কিন্তু সাবধান, বিনিময়ে কিছু চেও না, তাহলে দুঃখ পাবে। প্রতিদিন সকালে নিজেকেই চারটি কথা বলবে। নাম্বার 1, আমি সেরা। নাম্বার 2, আমি নিশ্চয়ই পারবো। নাম্বার 3, ওপরওয়ালা সর্বদা আমার সঙ্গে আছে। এবং নাম্বার 4, আজকের এই দিনটি শুধু আমার। এমনও গরিব আছে যারা প্রাণ খুলে কারো প্রশংসা করতে পারে না।
পৃথিবীর সবথেকে নোংরা ডাস্টবিন হলো মানুষের মন। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, সাফল্য তুমি পাবেই। নিজেকে সবসময় খুশি রাখতে চাও, তাহলে কারো কাছে কোনোদিন কিছু আশা করো না। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। পুত্র সন্তান যদি হয় এক বংশের প্রদীপ, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব আছে, কিন্তু তারা হয়তো জানে না জগতে যা উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। তোমরা আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই কিন্তু আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো আমি থাকবো তোমার হৃদয়ে, আর যদি আমাকে ঘৃণা করো তাহলে আমি থাকবো তোমার মনে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তাহলে তুমি দুর্বল হবে, যদি তুমি নিজেকে সাহসী ভাবো তাহলে তুমি সাহসী হবে। নিজের ওপর বিশ্বাস রাখো যে তুমি সব কিছু করতে পারবে। যে যত বেশি ভালো মানুষ হবে তাকে তত বেশি কষ্ট পেতে হবে। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে আর বুঝতে পারবে কে তোমার কতটা আপন। আমরা প্রত্যেকেই নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হবার চেষ্টা করি না। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করে নিজের ভিতরে সব অহংকার টেনে বার করে দাও। যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখন এটি চকচক করে ওঠে। একটি সময়ে একটি কাজ করো এবং সেটি করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। কখনো বড় পরিকল্পনার হিসাব করবেন না, ধীরে ধীরে আগে শুরু করুন, আপনার ভূমি নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে একটি প্রসার করুন। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। যতক্ষণ বেঁচে রয়েছো শিখতে থাকো, কারণ অনুভব জীবনের সবথেকে বড় শিক্ষক। কারো ওপর প্রতিশোধ নেওয়ার আনন্দ কয়েকদিন থাকে, কিন্তু ক্ষমা করার আনন্দ আজীবন থেকে যায়। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে তার ভুল দেখালে সে তোমাকে শত্রু ভেবে নেবে। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন।